বৃষ্টি সবাইকে আনন্দ দিতে চাইলেও সবার মনে বৃষ্টিটা ঠিক আনন্দ বয়ে আনতে পারে না। বৃষ্টি কিন্তু কারো কারো জীবনে বয়ে আনে এক অতল বিষণ্ণতার ঢেউ। সবাই কিন্তু মনের আনন্দে বৃষ্টিতে ভিজতে চাইলেও ভিজতে পারে না। কেউ কেউ বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে অঝরে দু চোখের জল ঝরিয়ে বসে এক আনমনা যন্ত্রণার তাড়নায়। নমস্কার, আষাঢ়ে গল্প ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলে টক ঝাল মিষ্টি গল্প সম্ভারে আপনাদের জন্য আজ সুস্মিতা হালদারের লেখা একটি প্রেমের কাহিনী, মেঘ বৃষ্টি। কিন্তু সেটা টক নাকি মিষ্টি তা আপনারাই বলবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আষাঢ়ে গল্প, আর আমার সাথে চলুন একটা নতুন অ্যাডভেঞ্চারে। ঘড়ির কাঁটাটা সবেমাত্র 10টার ঘর ছুঁয়েছে। বাইরে আকাশে ঘন কালো মেঘের পুরু স্তর ভেদ করে খানিক পরে পরেই ছিটকে বেরিয়ে আসছে তীব্র বিদ্যুতের ঝলক, সঙ্গে মেঘের বুক কাঁপানো গুরুগম্ভীর শব্দে ঘন ঘন শিহরিত হচ্ছে গোটা শহর। বৃষ্টির বেগ যদিও অল্প, তবুও এই ঝিরঝিরে বৃষ্টির জলেও অনায়াসে ভিজে উঠেছে পিচ রাস্তার শুষ্ক কঠিন প্রান্ত। মোবাইল ফোনটা চার্জে বসিয়ে হাতে একটা ফোল্ডিং ছাতা আর পার্স নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল চারু। রাস্তায় চলমান অটোগুলোর জানলায় বৃষ্টি রুখতে টেনে দেওয়া হয়েছে সাদা প্লাস্টিকের পর্দা। ছাতা মাথায় দিয়ে পায়ের প্যান্ট গুটিয়ে বেশ অপ্রসন্ন মুখে অফিসের দিকে ছুটে চলেছে কেউ কেউ। স্কুল ব্যাগ কাঁধে নিয়ে রেইনকোট জড়িয়ে জল ডিঙিয়ে ডিঙিয়ে স্কুলের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে কয়েকটা ছেলে মেয়ে। সবারই মুখে অসন্তুষ্টর ছাপ। অসময়ের এই বৃষ্টিতে সবাই বেশ বিরক্ত।
খুব একটা বাধ্য না হলে এই প্যাঁচ প্যাঁচে আবহাওয়ায় কেউই বাড়ি থেকে বেরোনোর দুঃসাহস দেখাবে না। শুধু ব্যতিক্রমী চারু। সে এই বৃষ্টির মধ্যেও কোনো কাজ না থাকা সত্ত্বেও বেরিয়ে পড়েছে ঘুরতে। তবে অন্য কারোর সাথে নয়, নিজের সাথে। একান্ত নিজের সাথেই সময় কাটাতে বেরিয়েছে সে। অফিসের চোখ ঝলসানো ল্যাপটপের আলো আর এদিকে বাড়ির চার দেওয়ালের মধ্যে বদ্ধ একঘেয়েমি জগতে তার জীবনটা একাকিত্বে মোড়া। রোজকার এই নিত্য দম বন্ধকার ব্যস্ততাকে কাটিয়ে তাই আজ একটু মুক্তির স্বাদ নিতে ছুটে চলেছে সে কোনো এক অজানা ঠিকানার হদিশে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু এতে ছাতা খাটানোর প্রয়োজন বোধ করল না চারু। রাস্তার দুধারে গজিয়ে ওঠা বড় বড় গাছগুলো যেন আজ বড্ড বেশি সবুজ হয়ে উঠেছে। ঝোড়ো হাওয়ার দাপটে মাঝে মাঝে গা ঝাড়া দিয়ে উঠছে তারা। পেটটা কেমন যেন চুই চুই করছে। সকালে এক কাপ চা ছাড়া আর কিছুই পেটে পড়েনি। সামনেই একটা কচুরির দোকান দেখা যাচ্ছে। সাত পাঁচ না ভেবে সেখানেই চলে গেল চারু। দোকানে তেমন লোক নেই। দোকানের এক পাশে রাখা কাঠের বেঞ্চটার ওপর বসে মাথা নিচু করে এক মনে আনন্দবাজার পত্রিকাটায় চোখ বোলাচ্ছেন এক বয়স্ক ভদ্রলোক। ইনিই বোধহয় দোকানের মালিক। চারুর উপস্থিতি টের পেয়ে মাথা তুলে মোটা ফ্রেমের চশমার ভেতর থেকে একবার তাকে দেখে নিয়ে উঠে দাঁড়ালেন তিনি। দুটো কচুরি, দুটো জিলিপি আর একটা সিঙাড়া ছোট্ট শালপাতার বাটিতে করে চারুর দিকে এগিয়ে দিয়ে আবারও খবরের কাগজে মুখ গুজলেন ভদ্রলোক। খাওয়া দাওয়ার পর্ব শেষ। খাবারের দাম মিটিয়ে আবারও হাঁটা লাগালো চারু। বৃষ্টিটা এখন জোর বাড়িয়েছে ভালোই। ছাতার চাল বেয়ে গড়িয়ে পড়ছে বড় বড় জলের ফোঁটা। ফুটপাতের পাশে জমা জলের উপর হুমড়ি খেয়ে কাদা ছোড়াছুড়ি খেলায় মেতেছে কচিকাঁচাদের দল। এদের কারোর গায়ে জামা আছে, আবার কারোর বা নেই। খেলতে খেলতে দুমদাম করে আছাড় খাচ্ছে, পড়ে যাচ্ছে, আবারও উঠে দাঁড়িয়ে খিলখিলিয়ে হেসে যোগ দিচ্ছে সেই উদ্যম খেলায়।
তাদের দেখে চারুর মনটাও যেন একদম ফুরফুরে হয়ে গেল। হাতের মুঠোয় ধরে থাকা শাড়ির কুঁচিটা ছেড়ে দিল মুঠোটা আলগা করে। শাড়ির কুঁচিটা বেশ কিছুক্ষণ কাদা জলে লুটোপুটি খেয়ে ক্লান্ত হয়ে এখন পায়ে পায়ে জড়িয়ে জানান দিচ্ছে তার দুর্বলতা। মাথার উপর কাঁ কাঁ করে উড়ে গেল একদল ভেজা কাক। পাঁচিলের উপর নুয়ে পড়েছে বৃষ্টি ভেজা রক্তকরবী গাছটা। গাছের ডালে হাত গলিয়ে 3 আঙুলের ফাঁক দিয়ে যত্ন করে দুটো সদ্য স্নাত রক্তকরবীর ফুল তুলে আলতোভাবে চারু বসিয়ে নেয় খোপার পাশে। ছোট্ট ছোট্ট করে হাঁটতে হাঁটতে চারু চলে আসে বুড়ি গঙ্গার ঘাটে। আর 5টা দিনের মতো ঘাটে আজ তেমন ভিড় নেই। শুধু তার থেকে 7টা সিঁড়ির ধাপ নিচে একই ছাতার তলায় বসে গল্প করছে দুই কপোত কপোতি। মেয়েটা বলছে আর ছেলেটা চুপচাপ শুনছে। এদের দেখে নিজেরই মনে হেসে ফেলল সে, বা হয়তো আবারও কোনো স্মৃতির রোমন্থনে দুরু দুরু করে কেঁপে উঠল বুকের বাম পাশটা। বৃষ্টি ভেজা গঙ্গা, আহা কি অপূর্ব তার সৌন্দর্য! এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অথবা কালির আঁচড়ে কাগজে কলমে ফুটিয়ে তোলাটা প্রায় অসম্ভব। বৃষ্টিটা একটু ধরেছে, কেটে গেছে বেশ কিছুক্ষণ। হঠাৎ একটা পুরুষ কণ্ঠের হাসির শব্দে চমকে ওঠে চারু। নিমেষেই যেন থমকে গেল সমস্তটা। সামনের ওই ওই লোকটাকে কে ও? এক অজানা ভয়ে কৌতূহলে কাঁটা হয়ে গেল তার সমস্ত শরীর। ছাতা আর পার্সটা খাটের উপর রেখে উঠে দাঁড়ালো সে। না, কোনোভাবেই লোকটার মুখ দেখতে পাচ্ছে না।
গলার স্বর, কথা বলার ধরন সবকিছুই হুবহু মিলে যাচ্ছে। তবে কি সে যা ভাবছে সত্যিই তাই? এই বৃষ্টি ভেজা সিক্ত দিনেও গলাটা কেমন শুকিয়ে কাঠ হয়ে উঠল চারুর। গলার নালির কাছটা খুসখুস করে উঠল। দু তিনটে শুকনো কাশি উঠে এলো বুকের পাঁজর ভেদ করে। ব্যাস, ধ্যান ভাঙল ওদের। ঘাড় ঘুরিয়ে দেখতেই দুই দুই চারখানা চোখ বিস্ফারিত, কুঁচকে উঠল দুটো জোড়া ভ্রু, এক জোড়া বিরক্তিতে আর অন্য জোড়া বিস্ময় ও বেদনায়। 5 বছরের প্রেম সঙ্গে 2 বছরের বিবাহিত জীবন ইতি টানল এত সহজে? এখনো তো কাগজে কলমে পাকাপাকি হয়নি তাদের বিচ্ছেদটা, তবুও এই 11 মাসের মধ্যেই, হ্যাঁ 11 মাসই তো, হিসেবে কোনো ভুল হয়নি চারুর। রোজই তো আকাশের পুরনো শার্টটায় মুখ ডুবিয়ে গন্ধ নেয় আর হিসেব নিকেশ করে কত শত। তবে সংখ্যার হিসেব নয়, হারিয়ে যাওয়া সম্পর্কের হিসেব। যাক, মানিয়েছে বেশ। 6 ফুট লম্বা, শ্যামবর্ণ, এমন সুঠাম চেহারার একটা ছেলের পাশে তো এমনই মেয়ে মানানসই। ফর্সা গায়ের রং, কাজল টানা বড় বড় দুটো চোখ, হাবভাবে আধুনিকতার ছাপ স্পষ্ট।
এখানে আর থেকে লাভ নেই নীলিমা, চলো আমরা অন্য কোথাও যাই।
দৃঢ় গলায় কথাগুলো বলেই শক্ত করে মেয়েটার হাত ধরে আকাশ হন হন করে বেরিয়ে গেল চারুর পাশ কাটিয়ে। আবারও ঝমঝমিয়ে নেমে এলো বৃষ্টি। ফাঁকা গঙ্গার ঘাট, সঙ্গে ক্রমাগত বৃষ্টির ফোঁটার অত্যাচারে গা এলিয়ে দাঁড়িয়ে আছে চারু। মনের ভারে অবশ হয়ে আসছে তার সারা শরীর। সামান্য দুলে উঠল চারুর পা জোড়া। টাল সামলাতে না পেরে ধপ করে বসে পড়ল সে খাটের সিঁড়িতে। কালো মেঘ জমা ভারী বুকের মাংসপেশি ভেদ করে চোখের দুপুলক ছেয়ে নেমে এলো অকাল শ্রাবণ ধারা। বৃষ্টির সাথে তাল মিলিয়ে বয়ে চলল অন্তঃপুরের কষ্টক্ষরণ।
কলকল করে জল বেয়ে পড়ল চারুর ক্লান্ত চিবুক বেয়ে। তীর তীর করে কেঁপে ওঠা ঠোঁট দুটো আজ বড্ড নিঃস্ব, কাউকে কিছু বলতে না পারার দায় ভার। বৃষ্টির সাথে দূর থেকে ভেসে আসছে একটা আবছা গানের সুর।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো।
বৃষ্টির ধারা আমাদের প্রত্যেকেরই জীবনে নতুন কোনো গল্প বয়ে নিয়ে আসে। কারো ক্ষেত্রে সেই গল্পটা হয় নীলিমার মতো, কারোর বা হয় চারুর মতো। কারোর হাসি লুকিয়ে থাকে ছাতার আড়ালে, আবার কারোর চোখের কান্না মিশে যায় বৃষ্টির এই জলস্রোতে। তো আপনাদের মতে এই গল্পে আকাশ চারুকে ছেড়ে কেন নীলিমার সাথে গেল? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।